সবাইকে Juger Chinta স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি mohakhali বাস স্ট্যান্ডের ভিতরে এবং কাউন্টারে যে রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যাত্রীরা ঘন্টার পর ঘন্টা এই টার্মিনালে এসে অপেক্ষা করছে। আচ্ছা, কোথায় যাবেন? যাবেন কোথায়?
তো ময়মনসিংহের যাইতে।
কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন এখানে? কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
8টার দিকে আসছি, 8টা।
কয়টা? 8টার দিকে। টিকিট পান নাই?
টিকিট পাইছি, গাড়ি 3 ঘন্টা দাঁড়ায় আছে।
গাড়ি 3 ঘন্টা ধরে পাচ্ছেন না, তাহলে কি বাড়ি যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি তো যেতে হবে। টিকিট না পেলে কিভাবে যাবেন? বিকল্প পথ
টিকিট না দিলে তো যাওয়ার কোনো বিকল্প নেই।
গাড়ি না আসলে তো যেতে পারবেন না। এবং আমরা একজনের সাথে কথা বলছি, তিনি বলছেন যে 3 ঘন্টা যাবত অপেক্ষা করছে। এর আগে আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে যে সেই সকাল থেকে, আমরা একজনের সাথে কথা বলছি, সকাল থেকে তারা এখানে অপেক্ষা করছে এবং যে mohakhali বাস টার্মিনালের সামনে এখানে যাত্রীরা সকাল থেকে অনেক অপেক্ষা করছে এবং বলছে যে যানজটের কারণে, তীব্র যানজট এবং গাজীপুর থেকে শুরু করে টাঙ্গাইল পর্যন্ত তারা বলছে যে যমুনা সেতুর ওই প্রান্ত থেকে যানজটের ভয়াবহতা অনেক বেশি, যার কারণে গাড়ি আসতে পারতেছে না এবং অনেক যারা টিকিট কাউন্টারের লোক রয়েছে তারা টিকিট বিক্রি করতে পারছে না, কারণ তারা বলছে যে নির্ধারিত সময় তাদের যে গাড়িগুলো রয়েছে তারা কাউন্টারে না পৌঁছানোর কারণেই তারা টিকিট বিক্রি করছে না, যাতে করে তারা নির্ধারিত সময়ে গাড়ি আসলে তারপরে টিকিট বিক্রি করবে। শুধু শুধু যাত্রীদেরকে টিকিট বিক্রি করে বসিয়ে যাতে রাখতে না হয় সেই লক্ষ্যেই তারা অনেকে বিক্রি করছেন। আবার আমরা দেখতে পাচ্ছি যে অনেকে যারা অগ্রিম টিকিট কেটেছিল অনলাইনে কিংবা তারা আজ যেতে পারছে না এবং তারা এখানেই অপেক্ষা করছে এবং ঘন্টা ঘন্টা আমরা কথা বলেছি, তারা অনেকে বলছে সকালে বেলা এসেও তারা যেতে পারছে না। এবং ভাই, কোথায় যাবেন আপনারা? কোথায় যাবেন?
ভাই আমরা টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল।
টিকিট কাটছেন?
জি ভাই, কাটা হয়েছে 300 টাকা।
কয়টার দিকে আসছেন?
এই মাত্র আসলাম।
আসছেন, তাহলে তো আপনার কপাল ভালো, আপনি তাড়াতাড়ি পেয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকে অভিযোগ করছে যে এখানে টিকিট পাওয়া যাচ্ছে সময় মতো এবং তারা এখানে অপেক্ষা করছে। ভাই, কোথায় যাবেন আপনি?
ভাই রংপুর যাব।
রংপুর। টিকিট কাটছেন?
টিকিট কাটছি ভাই, এখনো গাড়ি পাই নাই।
কতক্ষণ ধরে বসে আছেন?
1 ঘন্টা থেকে।
1 ঘন্টা। অনেকে সকাল থেকে বসে আছে গাড়ির সংকটে।
জি জি জি
কি মনে হয় এই যে গাড়ি,
ভাই, অনেক কষ্টদায়ক জার্নি প্লাস টিকিট পাচ্ছি না।
রংপুর তো অনেক দূর, এখন কি মনে হয় যে পরিবারের সাথে ঈদ করার মতো পরিস্থিতি হবে?
যা বুঝতেছি মনে হয় নামাজ পড়তে পারবো না, ঈদের নামাজ পরিবেশ, রাস্তায় অনেক জ্যাম। কালকে গাড়ি 7টায় ছাড়ছে, পৌঁছেছে হচ্ছে দুপুর 1টার সময়।
আপনারা তো ওই অঞ্চলের মানুষ, কি মনে হয় যে এই যানজটের কারণ কি? এত
প্রচুর রাস্তা খারাপ,
কি কারণ রাস্তা খারাপ? এর জন্য কাকে দায়ী করবেন?
এটা সড়ক পরিবহন।
যারা কর্তৃপক্ষ রয়েছে।
জি জি জি।
আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই প্রকাশ করছে যে তারা বসে আছে ঘন্টার পর ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি এই দুই একটা কাউন্টারে টিকিট বিক্রি শুরু হলেও তারা এখানে অপেক্ষা করছিল অনেক সময় ধরে এবং যে গাড়িগুলো দুইটা কাউন্টারে গাড়ি এসেছে, দুইটা বাস এসেছে কাউন্টারে এবং সেই জন্য যেই কয়জনকে নিতে পারবে সেই নির্ধারিত সংখ্যক যাত্রীদের কাছে টিকিট বিক্রি করা হচ্ছে এবং যারা অগ্রিম টিকিট কেটেছে তারা বসে আছে ঘন্টার পর ঘন্টা এবং সকালে যাদেরকে শিডিউল ছিল তারাও অপেক্ষা করছে। এভাবেই বাড়িতে প্রিয়জনদের সাথে ঈদ করতে তারা এখানে এসে ঘন্টা পর ঘন্টা অপেক্ষা করছে এবং তারা বলছে যে কষ্টের মাঝে হলেও প্রিয়জনদের সাথে যে ঈদের আনন্দ ভাগাভাগি করার মধ্য দিয়ে আসলে যদি বাড়ি পৌঁছাতে পারে তাহলে তাদের যে কষ্টটি সেটি আসলে সার্থক হবে বলে এমনটাই তারা বলছে। এবং অনেকের মধ্যে একটা চোখে মুখে একটি নির্ঘুম হতাশার যে ছাপ আমরা লক্ষ্য করছি। তারা বলছে যে এইভাবে বসে থাকা আসলে খুবই কষ্টদায়ক।